মুখ্যমন্ত্রী যদি আমাকে ব্যবস্থা করে আমার ওয়াইফকে ব্যবস্থা করে এনে দেয়, ফাঁসির অর্ডার দিকে আমি তাও রাজি আছি। আমার লাইফটা শেষ হয়ে গেল। আমাকে যদি কেউ সহযোগিতা করে আমি সব সম্পত্তি দিয়ে দেবো, কিন্তু আমার কেসটা খালাস করার জন্যে মিথ্যে মামলায় আমায় ফাঁসি দিয়ে রেখেছে এবং 498 306 এবং আমার শ্বশুরবাড়িতে কেউ কেস করেনি। এবং আমার এই প্রপার্টি নিয়ে আমার এক কাকার ছেলে, সেই শ্যামসুন্দর নাগ, সেই যে ইন পার্সন করে জালিয়াতি কোটি কোটি টাকা আত্মসাৎ করে সবাইকে দিয়ে বড় বড় মাথাতে দিয়ে ও চালিয়ে যাচ্ছে এবং আমাকে কোনো রকম ইয়ে করে সাজা করে ফাঁসি দেওয়ার চেষ্টা করছে এবং আমাকে লাইফে সাজা করে দিতে চাইছে। কারণ হচ্ছে এই প্রপার্টিগুলো ও ঘোষ করে সবাইকে দিয়ে খাচ্ছে। প্রবেট পেয়েছি আমি সম্পত্তি নিয়ে,
মেন ঘটনাটা কি? সম্পত্তি
পেপার নিয়ে। আমি রানী রাসমণির বংশধর শ্যামসুন্দর, যেখানে যদুবাবু বাজার ভবানীপুরে আছে আমার গ্র্যান্ডফাদারের, সেই সম্পত্তির মালিক আমি।
এই কি
সবাই জড়িত আছে, সমস্ত চেয়ার টেবিল সবাই জড়িত আছে।
কি বলবেন এই নিয়ে?
এই নিয়ে আমি তদন্ত চাইছি, সিবিআইকে দিয়েছি, ইডিকে দিয়েছি, আমার অ্যাডভোকেট দিয়েছি মিস্টার স্বপন কুমার মুখার্জি, ও দিচ্ছে, সেই কোনো রিপ্লাই হচ্ছে না, কোনো অ্যাকশান নিচ্ছে না। এবং আমার সুব্রকমলের ঘরে মামলা করেছি, চার্জশিট কেস নাম্বার দিয়ে 43/2002, সুব্রকমল জজ অর্ডার দিলেন, জাস্টিস বললো শিয়ালদা কোর্ট এসিজেএম দিয়ে তুলে নিতে। যখনই তুললাম 43 কেসটা হচ্ছে 2852, তিলজলা থানা, মানিকতলা থানা, মিস্টার ফারুকের কেস। আমার কোনো কেস নেই, আমার এফআইআর নেই। মানিকতলা থানা দুটো এফআইআর, ফার্স্ট এফআইআর হচ্ছে 26/4/2001-এ ফারুকের ট্যাক্সি চুরি আর্মসের কেস, সেই কেসে আমায় ফাঁসি, আমার কেস হবে শিয়ালদা, সেখানে আমায় করে দিল আলিপুর থার্ড এডিতে চলছে। আর এবং মানিকতলার পিএস হচ্ছে 153, একই সালে দুটো কেস হয় না। আর আমার কেসটা হচ্ছে 13/5/2001, আর যেটা ফার্স্ট হয়েছে 26/4/2001 সেটাই কারেক্ট। একই পিএসের দুটো 153 কেস হয় না। এগুলো আমি ধরছি, ঘাঁটছি। তবে মিস্টার ফারুকের কেস ডিসপোজাল হলো 23/8/2022-এ, তার কোনো রেকর্ড পাওয়া যাচ্ছে না। সেখানেই ওকালতমা দিয়ে ফাইল করে অ্যাডেড পার্টি হয়ে ঢুকলাম, সেখান থেকে পুরো গায়েব করে দিচ্ছে। ওইটা পেলেই তো আমার কেস সব শেষ হয়ে যাবে। এবং জজকে বলছি, সেশন কোর্টে বলছে হ্যাঁ বেঁচে আছে, মরে গিয়ে ও ভূত হয়ে ঘুরছে, একই লোক। আমি ফরেন্সিক ডিপার্টমেন্টকেও আমি দিয়েছি, ফরেন্সিক ডিপার্টমেন্ট লিখে দিচ্ছে যে যদি ইয়ে চায়, ওই পুলিশ চায় তবে ফটো দেবো, ফটো দিলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। এই বিচার আমি পাচ্ছি না। এবং আমার বাড়ি ঘর তো মানিকতলা নিজের বাড়ি, বালিতে সম্পত্তি আমার, বিশাল সম্পত্তির মালিক, সলব ডোমজুড় কোনো জায়গা বাদ নেই, শান্তিপুর মিউনিসিপ্যালিটি, আমার দিদিমা রাধারানী দাসী, সব আমার ওই কাকার ছেলে হারাধন নাগ সেই জাল করে যায়, কৃষ্ণনগর রাজবাড়ি, সেসব সম্পত্তির মালিক হয়ে পথে পথে ঘুরছি, কোনো জায়গায় আমি সুরাহা পাচ্ছি না।
এখন
আমি চাইছি, আমি নিজেকে নিজে আমার কেসটা থেকে মুক্তি চাইছি। আমার ওয়াইফকে ফেরত আনতে বলছি, সিবিআইকে বলছি, এনে দিতে কেউ আনছে না। সব জায়গায় চিঠি দেওয়া হয়েছে, ফটো দিয়ে কেউ কোনো টাচ করছে না।
ওয়াইফ কি বেঁচে আছে না মারা গেছে?
বেঁচে বেঁচে আছে একদম। হ্যাঁ, কোথায় হারাধন নাগের বাড়িতে আছে, জনাই চণ্ডীতলা, বিভিন্ন জায়গাতে আছে।
বেঁচে আছে, কোথায় আছে?
তার সেই নিজের বউ করে রেখে দিয়েছে। তার বর্তমানে আবার একটা 13 বছরের মেয়ে, সে লন্ডনে পড়াচ্ছে। আর জজকে বলছি, জজ বলছে হ্যাঁ মরে গেছে, হ্যাঁ স্ত্রী বেঁচে আছে, মারা গেছে, কিন্তু তার ফটো নেই।
কিন্তু দেখাচ্ছে মারা গেছে।
আনক্লেম ডেড বডি পুড়িয়েছে। এই যেমন আরজি কল নিয়ে হচ্ছে, তার থেকেও বড় কেস। কার কাছে বিচার পাবো? হেভিয়াস কর্পাসে মামলা করলাম, আমার বললো 50,000 টাকা রামকৃষ্ণ মিশন পাবে, এ পাবে, দিয়ে চালাকিটা খেললো। খেলে আমার ওয়াইফকে আমার বলছে 2011-এ আমার ট্রায়াল হয়ে গেছে, কিন্তু হয়নি, সে সার্টিফিকেট কপি আছে। মিথ্যে করে আমাকে 2017 ট্রায়াল ফেস করতে হচ্ছে।
আপনার ওয়াইফ বেঁচে আছে, আপনার ওয়াইফ কি আপনার কাছে আসতে চাচ্ছেন? কথা বলতে পারছেন?
না, আমি পাচ্ছি না তো, তাকে আটক করে রেখেছে তো, ঘিরে ঘাড়ে সব চেয়ার টেবিল জড়িয়ে আছে তো।
বাইরে বেরোতে দিচ্ছেন, যোগাযোগ করতে দিচ্ছেন?
না না,
শুধু এই উদ্দেশ্য হচ্ছে প্রপার্টি নেওয়া।
প্রপার্টি নেওয়ার জন্য আমাকে মেরে ফেলে। এবার তাকে দিয়ে শো করে এমনি হচ্ছে, একদম ডাইরেক্ট বলবো আমার বউ, ওই হারাধন নাগ নিজের বউ, আমার বউয়ের এখন বর্তমানে 51 এইজ, আর আমার কাকার ছেলে 80 বছর, সে এইসব জালিয়াতিগুলো করছে। আর আমার বাবা যখন আমাকে মারা যায় 1964-এ, আর তখন ওর বয়স 28 বছর, আমার কাকার ছেলে। সেই জালিয়াতিগুলো করে মায়ের থেকে নাম্বার নেবো বলে সমস্ত দলিলপত্র ব্যাংকের লকার, স্টেট ব্যাংকে 19 নম্বর লকার, স্ট্যান্ড রোড, সেই লকার থেকে ও জালিয়াতি করে গয়না, টাকা পয়সা, গান, মেশিন, জমিদারদের যা হয় সব কিছু আছে। সিবিআইকে দিয়েছি, সিবিআই চিঠি আমার কাছে আছে, তারাও কোনো অ্যাকশান নিচ্ছে না, লেটার পাঠিয়েছে।